একজন নারীর জীবন ধ্বংস হয় এই তিনটি বিষয়ের কারণে। নারীর জীবন ধ্বংস হয়ে যায় শুধুমাত্র এই তিনটি কারণে। আপনি জানলে চমকে উঠবেন, আমাদের সমাজে তো অনেক নারী আছে যারা পুরুষের থেকে অনেক বেশি বুঝতে চায়। খবরদার নারী, তুমি হচ্ছ সম্মানের জায়গা। নারী, তুমি হচ্ছ যত্নের জায়গা। নারীদের এই সম্মানটাকে ধরে রাখতে হবে। যদি নারী নিজের সম্মান ধরে রাখতে না পারে, তাহলে এই তিন ধরনের নারী জাহান্নামে যাবে। নাম্বার 1, যে নারী তার স্বামীর থেকে পরপুরুষকে বেশি প্রাধান্য দেয়, ওই নারী আল্লাহর কাছে, আল্লাহর দরবারে সব থেকে ঘৃণিত এবং সব থেকে বড় জাহান্নামী হিসেবে আখ্যায়িত হবে। আপনারা অনেকেই হয়তো বা খেয়াল করে থাকবেন, এরকম অনেক নারী আছে যারা তার নিজের স্বামীর সাথে ভালোভাবে কথা পর্যন্ত বলে না। তাদেরকে সম্মান দেওয়া তো অনেক পরের কথা, স্বামীর অধিকারগুলো আদায় করা তো দূরের কথা, বরং স্বামীর সাথে সবসময় ঝাড়ি মেরে কথা বলে। কিন্তু এই একই নারী আপনারা খেয়াল করবেন, যখন হাটে, বাজারে, শপিং মলে নিজের কাজের জন্য বের হয় বা দোকানে গিয়ে ফ্লেক্স লোড করায় বা অন্য কোনো কাজে রাস্তায় বের হয়, তখন তার হাসি কাকে বলে দুনিয়ার সমস্ত মানুষকে সে দেখিয়ে বেড়ায়। এত মিষ্টি ভাষায় কথা বলে যে মানুষ তাকে একদম ফেরেশতার মতো ভাবে। তার কথায় সবাই গলে যায় একেবারে। অথচ স্বামীর সাথে কথা বলতে গেলে তার মুখে কোনো মিষ্টি ভাষা বের হয় না। এই ধরনের নারী সবসময় পরপুরুষের মন জয় করার চেষ্টা করে, আর এই ধরনের নারী সবসময় জাহান্নামী হবে, কারণ এরা নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট মহিলা কখনো জান্নাতবাসী হতে পারে না। নাম্বার 2, যে সমস্ত নারী তার স্বামীর চাইতে অন্য পরপুরুষকে একটু আগ্রহ বেশি করে। অনেক নারী আছে দেখবেন স্বামীর প্রতি তার বিন্দু পরিমাণ কোনো চাহিদা থাকে না, বাট স্বামীর সাথে সে সংসার করবে, ওই স্বামীর নাম করে সে সারা জীবন পার করবে, অথচ স্বামীর প্রতি তার কোনো চাহিদা থাকবে না। চাহিদা থাকবে সবসময় অন্য পুরুষের প্রতি, অন্য পুরুষের প্রতি তার আগ্রহটা সবসময় বেশি থাকবে। এ ধরনের নারীরা খেয়াল করে দেখবেন সবসময় অন্য পুরুষকে বড় করে দেখায়, প্রাধান্য দেয় বেশি, অথচ নিজের স্বামীকে সবসময় ছোট করে, অপমান করে থাকে। আর এই ধরনের নারী জাহান্নামে যাবে, কারণ এই ধরনের নারী নষ্ট হয়ে যায়। নাম্বার 3, যে ধরনের নারী স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষের কাছে প্রশংসা শোনার জন্য ব্যাকুল হয়ে থাকে, অস্থির হয়ে যায়। নারীর উচিত সেজে গুজে তার স্বামীকে সারপ্রাইজ দেওয়া, যাতে স্বামী একটু খুশি হয়, স্বামী তাকে একটু প্রশংসা করে। কিন্তু না, এখনকার কিছু নারী স্বামীর প্রশংসা পাওয়ার জন্য কখনো নিজেদেরকে সাজায় না। এমনভাবে সাজায় তারা, এমন অবস্থানে সাজে, এমন পরিস্থিতিতে তারা সাজে যেখানে তারা স্বামী থাকে না, অন্য কোথাও যাচ্ছে, তখন তারা সেজেগুজে বের হচ্ছে। কিছু নারী বাইরের পরপুরুষের সাথে এমন আচরণ করে, এমন সাজুগুজু করে তাদের সামনে যায় যে তারা প্রশংসায় পাগল হয়ে যায়। এই প্রশংসা শোনার জন্য মেয়েরা অস্থির হয়ে থাকে। এই ধরনের নারী কখনোই আল্লাহর জান্নাতে যাবে না। সুতরাং যে নারীর মধ্যে এই তিনটি বিষয় বিরাজমান, সেই নারীর জীবন ধ্বংস অনিবার্য এবং সেই নারী অবশ্যই আল্লাহর জাহান্নামে চলে যাবে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।